বড় একটা খুশির এবং আনন্দের সংবাদ হলো, খুশির খবর হলো, আমাদের মাদ্রাসা সরকারিভাবে রিকগনাইজেশন আমরা পাইছি। সেটা আমাদের অনেক বড় পাওয়া। কিন্তু আমাদের মাদ্রাসার ট্রাস্ট আছে, সোসাইটির রেজিস্ট্রেশন আছে। বর্তমানে আমরা আমাদের মাদ্রাসার যারা 10-20 বছর পর্যন্ত মাদ্রাসা চালাচ্ছে, তাদেরও যে কাগজটা নাই, সরকারিভাবে যেটা চাইছে, আমাদের আলহামদুলিল্লাহ সেটা আছে। সেটা তোমাদেরই বরকত, তোমাদের রহমত, আল্লাহ পাক তোমাদের উপর দয়া করেছে, মায়া করেছে। আমরা তো মানে মালির মতন, তোমরা হলো ফুল, আর এই বাগানের মালি হলো শিক্ষকরা। শিক্ষা প্রতিষ্ঠানের ফুল কারা? ছাত্র ছাত্রীরা। আর মালিকেরা যারা পরিবেশন করে, যারা পড়াশোনা করায়, দেখাশোনা করায়, তারা হলো এখানকার মালিক। হ্যাঁ, তো আমরা হলাম এখানকার অভিভাবক হিসাব মতন, আর তোমরা আমাদের ছেলের মতো ছেলেই তোমরা আমাদের। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে শিক্ষক দিবস উপলক্ষে আমরা সবাই একসাথে সমবেত হয়েছি। এর মধ্যে আমাদের একজন শিক্ষক বিশেষ কারণে, হ্যাঁ, উনি ওনার মানে আসতে পারেনি, আর বাকি আমরা সবাই আছি আলহামদুলিল্লাহ। তো এখন আমরা পর্যায়ক্রমে প্রত্যেক শিক্ষককে আমরা তোমাদের তরফ থেকে, প্রত্যেক ছাত্রদের তরফ থেকে, হ্যাঁ, প্রত্যেক শিক্ষককে একটা সংবর্ধনা।